আজ আমি আকাশে উঠতে চলেছি কালিম্পংয়ের ডেলো পার্ক থেকে প্যারাগ্লাইডিং। হৃদস্পন্দন বাড়বে, কাঞ্চনজঙ্ঘা ডাক দেবে, আর আপনি থাকবেন আমার সঙ্গে। Ready to fly? চলুন। নমস্কার, আমি দেবার্ঘ, আপনি দেখছেন Dbong Lyf। আজ ডেলো পার্কের টেক অফ পয়েন্ট থেকে প্যারাগ্লাইডিং করব।
বললো যে গাড়ি করে নিয়ে যাবে।
না, ওটা মানে ওখান থেকে যে ল্যান্ড করবে তারপর। আর কিচ্ছু করা যাবে না। ওখানে ওনারা প্র্যাকটিস করছে
কি প্র্যাকটিস করছে?
টেক অফটা।
দৌড়িয়ে দৌড়িয়ে।
কি লাগে, কেমন লাগে সব বলবো, স্টে টিউন। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, do subscribe and hit the bell icon. And কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাও।
তো তোমরা দেখছো অসাধারণ একটা অভিজ্ঞতা, beautiful life without risk is life not live. So এটা আমরা ডেলোর এখান থেকে করলাম, কালিম্পং থেকে ডেলো এসেছিলাম, ডেলো থেকে করলাম। আজকে সানডে 26, আমরা রাতে এসেছিলাম, তো ভাবলাম সকালবেলা এই ডেলো ঘুরে যাই। ডেলো ঘুরতে ঘুরতে এই সুন্দর, ভাইয়া আপনার ক্যা নাম হ্যায়? ফিরোজ আলী ভাইয়ার সাথে আমরা কি আছে প্যারাগ্লাইডিং করছি। এন্টায়ার ডেসক্রিপশন দিয়ে দেবো, ততক্ষণ let me and let us enjoy.
ডেলো পার্ক কালিম্পংয়ের সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্টগুলোর মধ্যে একটি। পরিষ্কার দিনে এখান থেকে তিস্তা ভ্যালি, কালিম্পং টাউন, এমনকি দূরের কাঞ্চনজঙ্ঘার রেঞ্জও দেখা যায়। ডেলো হিলের উচ্চতা ৫,৬০০ ফিট। বাতাস এখানে বেশ ল্যামিনার, তাই প্যারাগ্লাইডিং এর জন্য এটি একটি favourite take off spot. Take অফের আগে হারনেস, হেলমেট, ক্যারাবিনার সব চেক হয়। আপনি নিজেও কিন্তু চেক করে নেবেন। আপনার সঙ্গে থাকবেন একজন লাইসেন্সড পাইলট। সিগন্যাল মিললেই সামনের দিকে 2-3 পা দৌড় আর লিফট অফ। আমরা কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার্ড প্যারাগ্লাইডিং সংস্থা থেকেই এই প্যারাগ্লাইডিং করলাম। ডেলো পার্কের সামনে অনেকগুলোই আছে, একটু চেক করে নেবেন, সবকটা কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার্ড না। এবার বলে রাখি এটা কত টাকা কি পড়ল। এটার তিনখানা ক্যাটাগরি আছে। এক হচ্ছে 2 থেকে 4 কিলোমিটার, যার জন্য কস্ট পড়বে 2000 টাকা। 5 থেকে 6 কিলোমিটার, যার কস্ট পড়বে 2500 টাকা। আর তার থেকে যদি বেশি যেতে চান সেটা পড়বে 3000 টাকা। এছাড়াও ক্যামেরার আপনাকে ভাড়া নিতে হবে। ক্যামেরা আপনি যদি মনে করেন আপনার মোবাইল ফোনে আপনি ক্যাপচার করবেন, ওরা কিন্তু অ্যালাউ করবে না। সেক্ষেত্রে ওদের থেকে GoPro camera along with stand, যেটা কিন্তু একদম ফিটেড থাকে, সেটা আপনি ভাড়া পেয়ে যাবেন, যার ভাড়া সবার ক্ষেত্রেই 500 টাকা। আমরা নিয়েছিলাম 2500 টাকা প্লাস 500 টাকা, মানে 3000 টাকার এন্টায়ার প্যাকেজ। ভাবছেন কি করে এই ভিডিওটা পাবেন? যেই মুহূর্তে আপনি নিচে নেমে আসবেন তখনই কিন্তু আপনাকে আপনার ফোনে ইমিডিয়েটলি ট্রান্সফার করে দেবে। যে ভিডিওটা দেখছেন আমিও ঠিক এইভাবেই পেয়েছেন। আসলে ডেলো পার্কের একদম গেটের সামনে যেই প্যারাগ্লাইডিংয়ের যে ভিডিওতে আপনারা এখন দেখছেন, যেই প্যারাগ্লাইডিংয়ের আউটলেটটা রয়েছে, সেখানে আমি দেখলাম বাংলা অভিনেতা দেবও কিন্তু এখান থেকে গ্লাইডিংটা করেছিল। সত্যি কথা বলতে কিছুটা ট্রাস্ট আমার ওই জন্যও জন্মায়। আর সেই দিন ওয়েদার ছিল দারুণ, তাই একদম নিজের বাকেট লিস্ট, যেটা উইশ লিস্ট বলে, সেটাকে টিক মারার জন্য চলে গেলাম এই অভিজ্ঞতা করতে।
টেক অফের জন্য আমরা একটা জঙ্গলের মাঝখান দিয়ে চলে গেলাম পুরো একটা ব্যারেন ল্যান্ডে। সেইখান থেকেও কিন্তু ভিউ অসাধারণ ছিল। আমরা তারপর আমাদেরকে রেডি করায়, রেডি করানোর পরে আমরা উড়ে যাই প্যারাগ্লাইডিংয়ের মাধ্যমে। যখন আমরা ল্যান্ড করি সেটা কিন্তু বেশ অনেকটা নিচে। এবার ভাবছেন নিচ থেকে আবার কি করে ওপরে উঠবো? হ্যাঁ, চিন্তা নেই, এই 2500 টাকা বা 2000 বা 3000 টাকার মধ্যেই আপনাকে কিন্তু নিচ থেকে আবার ওপরে নিয়ে আসবে ওদেরই গাড়ি, যারা কিন্তু ওয়েট করে থাকে যেখানে ল্যান্ড করে সেখানে। ওভারঅল একদম ড্রিম কাম ট্রু। আর আমি গেছিলাম এটা অক্টোবরের শেষের দিকে, তাই ওয়েদার একদম পারফেক্ট ছিল প্যারাগ্লাইডিং এর জন্য। কেমন লাগলো এই ভিডিও অতি অবশ্যই জানিও, আর কোনো ভি কোয়ারি থাকলে please do comment. Till then ভালো থাকবেন। Signing off Debarghya from Dbong Lyf.